লাঠি লই যাইছেন কা?
লাগলে সেই লাগাই যে যাবে এই এই যে জায়গায় রাখ মুখে।
ও দড়ি।
হাতে গুড্ডি সুতা থাকলে গুড্ডিতে কথা বলতে হবে।
এবারের পোচ হচ্ছে মিল্টন আর হইলে যে খোকন। দেখতে পাচ্ছেন আপনারা শত শত মানুষের উপস্থিতিতে কিন্তু এই যে ঘুড়ি উৎসব পালন হচ্ছে হাবিবপুরের। এই হাবিবপুর না এটা? হাবিবপুরে মূলত প্রতি বছর এখানে এই যে ঘুড়ি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, তারই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশের এবছর এই প্রথম। মোটামুটি খালের এপার ওপার দুই গ্রুপ, আটটি দল, আটটি দলে শতা শতাধিক ঘুড়ি নিয়ে মূলত অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি সেই কখন থেকে কিন্তু কত স্পিডে সুতা নিচ্ছে তার ঘুড়ি। আমরা যদি অপরদিকে হাসানের হাসানের নাড়াইতে যাই, দেখি তার নাটাইয়ের কি অবস্থা, কত স্পিডে সে সুতো ছাড়ছে। আমরা দেখতে পাচ্ছি পোষাছে এবং এই যে তার নাটাই কিন্তু এই যাচ্ছে। ঘুড়ি দেখা যাচ্ছে না, কালো ঘুড়ির। হ্যাঁ, মূলত এখানেও সুতা চলছে। এখন দেখা যাচ্ছে আমি আবার একটু এই সিনিয়র ম্যান কিন্তু আবারও জিতে গেছে। দেখুন ঘুড়ি উড়ানের যে মজা, দেখছেন? সিনিয়র জুনিয়র লড়াইয়ে মূলত হাসানকে কেউ ফালাইতে পারছিল না। উনি দুইটি ঘুড়ি নিয়ে তার সাথে লড়াই করছিল, দুটি কেটে ফেলেছে।
সামনে যায়, সামনে যায়।
জাগর দে।
এ না, এই গুন্নি আছে, গুন্নি আছে, গুন্নি আছে, গুন্নি আছে, গুন্নি আছে।
বুয়া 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 না।
হ্যাঁ, বুয়া বুয়া বে বুয়া বুয়া গুন্নি আছে। পোস্ট নাই কিন্তু, পোস্ট নাই, পোস্ট নাই কাকু, পোস্ট নাই, পোস্ট নাই।
ভূত হেরার লাগে অনেক আছে না, দৌড় দৌড়ি আরে ওদের গুন্নি আছে।
গুন্নি টানিয়ে আনেন, গুন্নি টানিয়ে আনেন, দেন দেন টানেন, দেন টানেন।
মাল নাই, মাল নাই।
মূলত খুব ভালো একটি খেলা উপভোগ করলাম, ঘুড়ির প্রতিযোগিতা। খালের এপার আর ওপার জিতলো কারা? না, ডোরো ডোরো হয় না আসলে, মূলত খালের এপার জিতছে। আর এই তো আসলে খালের খালের ওপার তো সে, এই জন্য ঠকছে, এটা আসলে বলতে চাইতেছে না, মূলত তারা ঠকছে।